Imo id block করা শিখবো আজকের এই ভিডিওতে। প্রথমে আমি ইমো অ্যাপটি ওপেন করে নিলাম।
তো এখানে দেখতে পাচ্ছেন উপরে একজন আমার পরিচিত ব্যক্তি, তাকে আমার ব্লক করার প্রয়োজন নেই, শুধু আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যেই আমি তাকে এখন ব্লক করব। নামের উপরে আমি ক্লিক করে দিলাম, দেওয়ার পরে তার যে উপরে নাম রয়েছে আবারও আমি সেই নামের উপরে তাকে ক্লিক করলাম। করার পরে তার ছবি, নাম এবং কিছু ইনফরমেশন আসলো। তো একটু ড্রাগ করে নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন ব্লক, এই যে ব্লক অপশনটিতে আপনি জাস্ট ক্লিক করে দিবেন, দেওয়ার পরে আবারও ব্লকে ক্লিক করবেন।
ব্লক করার কারণ জিজ্ঞেস করছে, তাই এখান থেকে পার্সোনাল রিজন যেটা রয়েছে এটাতে দিয়ে দিবেন। এরপরে ডান লেখাটি দেখতে পাচ্ছেন, এখানে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু সেই ব্যক্তিটা আপনার ইমো অ্যাকাউন্ট থেকে ব্লক হয়ে যাবে। আশা করছি ইমোতে কীভাবে ব্লক করতে হয় এই ভিডিওটি দেখার পর সেটা বুঝে গিয়েছেন। এখন যদি সেই ব্যক্তিকে আপনি আনব্লক করতে চান তাহলে কীভাবে করতে হয় এই ভিডিও ডেসক্রিপশনে সেই ভিডিওর লিঙ্ক রয়েছে, সেই ভিডিওটি দেখে নিতে পারেন।